এই যে এই যে জাহাজটা দেখতে পাচ্ছেন বাংলার বাহন, এই জাহাজটার আনুমানিক দাম হতে পারে নতুন অবস্থা।
এই যে একটা জাহাজ দেখতে পাচ্ছেন শক্তি থ্রি, আর এই জাহাজটার এখন বর্তমান সেকেন্ড অবস্থায় দাম আছে হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনাদের দেখাবো জাহাজের কেমন দাম এবং এর মাসে ভাড়া কত টাকা আসে, এক একটা জাহাজের এক একটা দাম, আপনাদের মালিকের কত টাকা থাকে, আপনার কীভাবে এটাতে বিজনেস করতে পারবেন, এটাতে আপনাদের কিছু আইডিয়া দেবো। একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আইডিয়া হবে, ঠিক আছে? তা চলুন প্রথম আমি ওই জাহাজটা দিয়ে শুরু করি।
এই যে এই যে জাহাজটা দেখতে পাচ্ছেন বাংলার বাহন, এই জাহাজটার আনুমানিক দাম হতে পারে নতুন অবস্থায় প্রায় ছয় সাত কোটি টাকা। আপনি যদি সেকেন্ড হ্যান্ড কেনেন তাহলে এটার এটা বিভিন্ন প্রকার দাম হইতে পারে, আড়াই কোটি, তিন কোটি, চার কোটি, ঠিক আছে, যদি কন্ডিশনের উপর এটা ই করে। আর এটার ভাড়া যদি আপনার বারোশো টন মাল টানে তাহলে এর ভাড়া থাকবে হচ্ছে আপনার ইন্ডিয়া যদি যায় তাহলে বারো লক্ষ টাকা বা সাড়ে বারো লক্ষ টাকা ভাড়া আসতে পারে। আর এদিক সেদিক দিয়ে মালিকের চার পাঁচ লাখ প্রতি মাসে থাকবে এই জাহাজ থেকে। ঠিক আছে, আরেকটা জাহাজ দেখা আপনাদের।
এই যে একটা জাহাজ দেখতে পাচ্ছেন শক্তি থ্রি, আর এই জাহাজটার এখন বর্তমান সেকেন্ড অবস্থায় দাম আছে হচ্ছে আপনার প্রায় এক কোটি বিশ লাখ তিরিশ লাখ এরকম হইতে পারে এই অবস্থায় কিনতে গেলে, ঠিক আছে? এরকম আইডি যদি এটা এক হাজার টন বা সাতশো টন মাল টানে তাহলে প্রতি টন বা প্রতি এক হাজার টাকা করে ভাড়া, ঠিক আছে? আনুষঙ্গিক এভরিথিং খরচ বরচ, স্টাফ খরচ দিয়ে, তেল খরচ দিয়ে আপনার মালিকের হয়তো দুই লাখ, তিন লাখ, আড়াই লাখ থাকতে পারে, ঠিক আছে? এটা ই ভিসার কি দাম। যাদের এক কোটি টাকা আছে তারা আপনারা এরকম জাহাজ কিনে, ঠিক আছে, আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এতে লাভ লসের হিসেব বলতে মালিকের লাভই থাকে, বোঝেন নাই, প্রতি টিপে যদি সাতশো টন মাল টানে সাত লক্ষ টাকা সে ভাড়া পাচ্ছে, তাহলে বোঝেন কত টাকা তার থাকে, আড়াই লাখ তিন লাখ এরকম ভাড়া থাকে। আপনারা যদি একা না পারেন তাহলে আপনারা চার পাঁচজন শেয়ারে ব্যবসা করবেন, ঠিক আছে, বা লোন নিয়ে ব্যবসা করবেন। এটা আপনাদের এটা একটা মানে আপনাদের আইডিয়া এটা। আর এখন বর্তমান প্রতিটা জাহাজে এরকম হুইস থাকে, আগে তো কাপিস্তান ছিল, এখন হুইস থাকে, যে এটা অনেক ঝামেলা হয়তো হয়তো। এখন নোঙ্গর, এটা হচ্ছে কয়শো কেজি আমার সঠিক জানা নাই, প্রতিটা জাহাজে এরকম নোঙ্গর আছে।
একটি এটা এগুলো হচ্ছে ছোটো জাহাজ, এবং এমন এমন জাহাজ আছে যে আপনার পাঁচশো পঁচিশশো টন, দুই হাজার টন, তিন হাজার টন ভাড়া আসে। তাহলে টন এক হাজার টাকা করে, মানে প্রায় পঁচিশ হাজার পঁচিশ হাজার পঁচিশ হাজার টন মাল টানে, তাহলে হলো পঁচিশ লক্ষ টাকা ভাড়া আসে। আপনার টন যেরকম আমি হিসেব করলাম ঠিক অবিকল এরকম ইন্ডিয়া লাইনের, আপনি যাচাই করতে পারেন আসলে এটা সত্য না মিথ্যা। আসলে আমি চাকরি করি তাই বললাম। এই জাহাজটা বানাইতে আপনার প্রায় নতুন অবস্থায় তিন কোটি চার কোটি এরকম পাঁচ কোটি পড়বে। ইঞ্জিন টেঞ্জিন সব নতুন থাকবে। আর এটা এখন বর্তমান বললাম যে দুই লাখ এক কোটি বিশ লাখ এরকম দাম আছে, ঠিক আছে। আর এগুলো নতুন জাহাজ কিনে আপনি ডক করায় আপনি নিউ নতুন মডেল হিসেবে ব্যবহার করতে পারেন দর্শক। আর ওখানে ওই যে সার্ভিস দেখতে পাচ্ছেন, আর এই সার্ভিসের দাম কথা বলি, এই সার্ভিসের অনেক দাম হইতে দাম আছে জাহাজ থেকে, প্রায় ওর ডেকোরেশন থাকে অনেক, ঠিক আছে। ওর ডেকোরেশন দেখে আপনি পুরো মনে হবে যেন এটা এটা জাহাজ, ঠিক আছে, কিন্তু ওইগুলোর প্রায় তিরিশ কোটি বিশ কোটি এরকম দাম হইতে পারে। আর এই যে সব ট্রলার প্রায় নতুন অবস্থায় বানাইতে গেলে আট লাখ নয় লাখ দশ লাখ এরকম পড়বে। আসলে এগুলো টন বেঁধে হচ্ছে দাম পড়ে। আর এই যে হচ্ছে বালুর যে জাহাজ বলগেট বলে, এগুলো আপনি প্রায় কত প্রায় তিরিশ চল্লিশ লাখ টাকা হলে বানাইতে পারবেন নতুন। তা বন্ধুরা ভিডিও এই পর্যন্ত, কি ভালো থাকবেন সবাই।